আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে ষোলো এক দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার। দর্শক এই মুহূর্তে আছি আপনার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী দেবিগঞ্জ বসুনিয়া হলুদের পাইকারি হাটে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা হচ্ছে এক নম্বর সর হলুদ। এক নম্বর সর হলুদটা আপনার আব্বাস ট্রেডার্স কুরিয়ার খরচ সহ পৌঁছায় দিবে ছয়ষট্টি জেলাতে মাত্র দুইশো টাকা কেজি। দুইশো টাকা কেজি হলে ছয়ষট্টি জেলাতে পৌঁছায় দিবে। তো এই সর হলুদটা মাত্র আপনারা জানেন যে বাষট্টি কেজিতে বস্তা হয় এবং ষাট কেজির রেট ধরা হয় আর কি। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি ষাট কেজির বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে, বাকি টাকা কন্ডিশনে মাল পাঠিয়ে দেওয়ার পরে মাল হাতে পেয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এই হলুদটা আপনার একদম ফর হলুদ, একদম হাতের আঙ্গুলের মতো চিকন লম্বা লম্বা। এই হলুদটা মাত্র দুইশো টাকা কেজি হলে আপনার কাছে পৌঁছায় দেওয়া হবে, কুরিয়ার খরচ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে। তো তারপরে দর্শক এইখানে যে হলুদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কুচি হলুদ। হ্যাঁ, কুচি হলুদ দেখতে পাচ্ছেন, কেনার পর এখানে ঢিপলি করে রাখা হয়েছে। তো ঢিপলি করে রাখা হয়েছে কুচি হলুদটা মাত্র একশো পঁচাত্তর টাকা কেজি হলে আব্বাস ট্রেডার্স ছয়ষট্টি জেলাতে পৌঁছায় দিবে। আপনার কুরিয়ার খরচ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে। মাত্র একশো পঁচাত্তর টাকা কেজি হলে হলুদটা আপনারা নিতে পারবেন। বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ারের কন্ডিশনে ছয়ষট্টি জেলায় যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর এই হলুদগুলো আপনার নতুন হলুদ সম্পূর্ণ। আর দর্শক আপনারা জানেন যে নতুন হলুদে প্রচুর কালার হয়ে থাকে। আর এই হলুদটা আপনারা দেখতে পাচ্ছেন ভাঙানোর পরে গন্ধ হবে না এবং কালার অনেক সুন্দর হবে। হ্যাঁ, তো দর্শক অবশ্যই আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এবং গুটি হলুদটা দর্শক, গুটি হলুদটা আপনারা মাত্র একশো আশি টাকা কেজি হলে নিতে পারবেন। কুরিয়ার খরচ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে। একশো আশি টাকা কেজি হলে এটা আপনার কাছে পৌঁছায় দেওয়া যাবে। এবং ফালটি হলুদ দুইশো টাকা কেজি পড়বে। হ্যাঁ, ফালটি হলুদ দুইশো টাকা কেজি আপনার কাছে পৌঁছায় দেওয়া যাবে। আপনার কুরিয়ার খরচ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে। হ্যাঁ, আপনার সর আর হচ্ছে ফালটি দুইটা এক রেট দুইশো টাকা হলে আপনার কাছে পৌঁছায় দেওয়া যাবে। বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স দিলে ছয়ষট্টি জেলায় কন্ডিশনে মাল পাঠিয়ে দেওয়া হবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। আর দর্শক, আর আপনার যেটা আপনার কুচি আর ফালটি, কুচি আর সরি কুচি আর হচ্ছে গুটি, এই দুটো আপনারা মাত্র একশো পঁচাত্তর আপনার হচ্ছে কুচি, আর একশো আশি টাকা আপনার হচ্ছে ফালটি হলে আপনারা নিতে পারবেন। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক সর, ফালটি, গুটি, কুচি সকল হলুদ আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো আপনারা জানেন যে পঞ্চগড় দেবীগঞ্জ বসুনিয়া হলুদের হাটটি আপনার হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবার বসে। তো অবশ্যই আপনারা এখন প্রতিনিয়ত হলুদ নিতে পারবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর এখন মূলত আপনার মরিচের সিজন শেষ, হলুদের সিজন শুরু। তো আপনারা এখন প্রতিনিয়ত এখান থেকে হলুদ নিতে পারবেন। তো অবশ্যই দর্শক ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।